আসসালামু আলাইকুম। লোকালয় বার্তা থেকে সংবাদ পাঠ করছি আমি ফারজানা নূপুর। হাকিমপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে পার্টনার কংগ্রেস অনুষ্ঠিত হয়েছে। মাহবুব হোসেন মেজর তথ্য ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। 1 জুলাই 2025 তারিখ হাকিমপুর উপজেলা হলরুমে দিনাজপুর জেলা হাকিমপুর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে পার্টনার কংগ্রেস অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। হাকিমপুর উপজেলা কৃষি অফিসার মুসাম্মদ আরজেনা বেগমের সভাপতিত্বে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের শুরুতে বিশেষ মোনাজাত পাঠ করেন হাফেজ মোহাম্মদ আজিজুল হাকিম। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাকিমপুর উপজেলা নির্বাহী অফিসার অমিত রায়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাকিমপুর উপজেলা হিসাবরক্ষক অফিসার মোহাম্মদ আনোয়ার হোসেন, উপজেলা সমাজসেবা অফিসার মোহাম্মদ মাসুদ রানা, উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার মোহাম্মদ মেজবাহুর রহমান, উপজেলা সমবায় অফিসার হাকিমপুর প্রেস ক্লাবের সভাপতি ও এনটিভি হাকিমপুর প্রতিনিধি মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ, হাকিমপুর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ও এশিয়া টিভি হাকিমপুর প্রতিনিধি মাহবুব হোসেন মেজর। হাকিমপুরের প্রায় 100 জনেরও বেশি সফল কৃষকগণ, বিভি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাগণ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
সকল স্তরের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং আমার যাদেরকে নিয়ে আমার আসলে যে কোনো প্রোগ্রাম, কৃষি বিভাগের প্রোগ্রাম সফল এবং সার্থক হয় না, আমার কৃষক কৃষাণী ভাই ও বোনেরা, সুধীজন, গণ্যমান্য ব্যক্তিত্ব এবং আমাদের বিভিন্ন এনজিও প্রতিনিধি, সকল পর্যায়ের সুধীজন, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম, আদাব ও শুভেচ্ছা। আসলে আমাদের হাকিমপুর প্রেস ক্লাবের সভাপতি মহোদয় বলেছেন, পেটে ক্ষুধা থাকলে আসলে যত ভালো কথাই হোক সেগুলো আসলে শুনতে ভালো লাগে না। আমাদের আসলে আজকে অনেকগুলো মিটিং ছিল সকাল থেকে এবং ইউএনও মহোদয় সেগুলোতে উপস্থিত ছিলেন এবং আমাদের আরও যে অনেক সদস্য।
বীজের মধ্যে যেহেতু বীজবাহিত রোগ থাকে অনেকগুলো, এখানে আমরা ছত্রাকনাশক দিয়ে বীজটা শোধন করার কথা বলি। যারা আছে মাঠ পর্যায়ে, এরপরে যে মৌসুমটা ঢুকাইতে হয়, আবার পরিষ্কার করে বীজ করে পরবর্তী মৌসুমে ব্যবহারের জন্য। 10টা কোশ্চেনের অ্যান্সার দেয়, কিন্তু সবগুলোই এমসিকিউ এর মতো, যেটাতে মনে হবে সঠিক সেখানে ভোট।
হাকিমপুর উপজেলার কৃষি কর্মকর্তা।
কিছু কিছু পরামর্শ গ্রহণ করতে হবে, সেটা আমাদের ভালো।
আমাদের হাকিমপুর উপজেলার সুযোগ সুবিধা বিভিন্ন।